Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 383 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা, তবে ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক এবং যেহেতু তিনি নার্সিং লাইনে রয়েছেন এই ঘটনার বেশ কিছু তথ্য তিনি বদলে দিয়েছেন তার ব্যক্তিগত কারণে। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 383 নম্বর এপিসোডের ঘটনায়। আমি যখন প্রথম রামপুর স্টেট মেডিকেল কলেজ হাসপাতালের চাকরিতে যোগ দিই তখন আমার বয়স মাত্র 23। নার্সিং পাশ করে এই প্রথম বড় সরকারি হাসপাতালে পোস্টিং। স্বাভাবিকভাবেই ভয়, উত্তেজনা আর এক অজানা রোমাঞ্চ সব মিলিয়ে মাথার ভেতর এক অদ্ভুত ঝাঁকুনি চলছিল। আমার পোস্টিং হয় মেন্টাল ওয়ার্ডে। সবাই বলে এই ওয়ার্ডে পোস্টিং হলেই নাকি সবাই নাক সিটকোয়, কিন্তু আমার তখন বিশেষ কিছু মনে হয়নি। ভাবতাম রোগী মানে রোগী, সে জ্বর হোক বা মাথার অসুখ। কিন্তু আমি ভুল ছিলাম। মেন্টাল ওয়ার্ড অন্য সব ওয়ার্ডের মতো নয়। এখানে শব্দের মানে বদলে যায়। চারিদিক নিস্তব্ধ থাকা মানেই শান্তি নয়, হাসি মানেই সুস্থতা নয়। আর সবচেয়ে ভয়ঙ্কর, কিছু রোগীর চোখ যেগুলো তাকিয়ে থাকে কিন্তু দেখে না, তাদের দিকে তাকালেই বুক কেঁপে উঠত। প্রথম দিন সিনিয়র নার্স শিউলিদি আমাকে ওয়ার্ড ঘুরিয়ে দেখাচ্ছিল। তবে শিউলিদি নামটা আমি বদলে দিয়েছি। তিনি বলছিলেন, এই দেখ বেড 1, বেড নাম্বার 6, সাধারণ অবসেশন, ডিপ্রেশন, স্কিজোফ্রেনিয়া, এইসব রোগের নাম বলতে বলতে আমি হঠাৎ বলে উঠলাম, ওই বেডটা খালি কেন? পরিচ্ছন্ন পরিপাটি চাদরে টান টান করে পাতা একটা বেড, বেড নাম্বার 7। তবে সেই বেডটা খালি কেন এই প্রশ্ন করাতে শিউলিদি একটু অস্বস্তিতে পড়ে গিয়ে বলল, ওটা সাধারণত খালিই থাকে, ও তুই ছাড়, বাদ দে। আমিও ব্যাপারটা পাত্তা দিলাম না। প্রথম সপ্তাহটা কেটে গেল স্বাভাবিকভাবেই। আমিও ভাবলাম বেড খালি তো খালি, রোগী নেই তাই খালি। তবে ব্যাপারটা হচ্ছে সবকটা বেডেই রোগী আছে, ওই বেড নাম্বার 7-এই রোগী নেই, তাই প্রশ্নটা মাথায় এসেছিল। প্রথম সপ্তাহটা কেটে গেল স্বাভাবিকভাবেই। দ্বিতীয় সপ্তাহে প্রথম রোগী এলো আর তাকে রাখা হলো সেই বেড নাম্বার 7-এ। নাম অনির্বাণ মুখার্জি, বয়স 32, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সমস্যা, হঠাৎ হঠাৎ কথা বলা বন্ধ করে দিত। রাতে চিৎকার করে উঠত আর বারবার বলতো, ও আমাকে ডাকছে, ও বিছানার নিচে দাঁড়িয়ে আছে।
ডাক্তাররা বললেন অ্যাকিউট সাইকোসিস। আমার ডিউটি পড়ল তাকে দেখার। প্রথম দুদিন খুব শান্ত ছিল। তৃতীয় দিন রাতে হঠাৎ দেখি বিছানার কোণে বসে ফিস ফিস করে কথা বলছে। আমি গিয়ে জিজ্ঞাসা করি, আপনি কার সাথে কথা বলছেন? সে ধীরে ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, আপনি ওকে দেখতে পাচ্ছেন না? আমি বললাম, কে? সে বিছানার নিচে আঙুল নির্দেশ করে বলল, ও ওখানেই রয়েছে। আমি বিছানার নিচে তাকালাম, কিন্তু সেখানে তো কিচ্ছু নেই। সেই রাতে তাকে ওষুধ দিয়ে ঘুম পাড়ানো হলো। সকালে তার জন্যে খাবার এলো। অনির্বাণ বাথরুমে গেছে। আমি বাথরুমের বাইরেই দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ বাথরুমের ভেতর থেকে এক বীভৎস চিৎকারের আওয়াজ। অনির্বাণ বাথরুমে নিজের গলা কেটে ফেলেছে। ওয়ার্ডে হইচই পড়ে গেল। ডাক্তাররা এসে বললেন, আরে ওর তো সুইসাইডাল টেন্ডেন্সি ছিলই। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করেছিলাম, মরার আগে ও ছটফট করতে করতে বারবার বলছিল, ও আমাকে ডাকছে, ও আমাকে ডাকছে। এরপর এক মাস সেই বেড নাম্বার 7 ফাঁকা। দ্বিতীয় রোগী এলো এক মাস পর। নাম শর্মিলা দত্ত, বয়স 27, পেশায় স্কুল শিক্ষিকা। সমস্যা, হঠাৎ হঠাৎ তিনি ক্লাসে পড়াতে পড়াতে ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে কাঁদতে শুরু করেন আর বলেন, ওটা আবার এসে গেছে, ওটা আবার এসে গেছে। অদ্ভুত জিনিস। ওনাকেও বেড নাম্বার 7-এ রাখা হলো। আমি তখন শিউলিদিকে বললাম, ওকে অন্য বেডে দেওয়া যায় না? শিউলিদি চুপ করে রইল, তারপর বলল, আরে ওই বেডটাই তো খালি আছে। একদিন, দুদিন, 5 দিন কেটে গেল। শর্মিলা দত্ত কেমন যেন বদলে যেতে শুরু করলেন। আগে চুপচাপ থাকতো, বেশি কথা বলতো না। রাতের দিকে তিনি হাসতে শুরু করেন। একদিন তিনি আমাকে বলেন, আরে আপনি শুনুন, আপনি কি বিশ্বাস করেন মরে যাওয়ার পরে কেউ থেকে যায়? আমি বললাম, এইসব ভাবছেন কেন? এসব ভাবা ঠিক নয়, আপনি শান্তিতে ঘুমোন। সে মুচকি হেসে বলল, সে তো ঘুমাবো, কিন্তু ও তো আছে, ও রোজ রাতে এসে বসে এখানে। আমি তাকে জিজ্ঞাসা করি, কে কে এসে বসে? তিনি উত্তর দেন, কেন, যে এখানে আগে ছিল। আমার বুকের ভেতরটা কেমন করে উঠল। সেই রাতের পর শর্মিলা দি আর একদিন বেঁচেছিলেন। সপ্তম দিনের সকালে তাকে পাওয়া গেল ওয়ার্ডের বারান্দা থেকে ঝুলন্ত অবস্থায়। বারান্দার গ্রিলের গেট বন্ধ ছিল, সেই তালা কে ভাঙল সেটা রহস্যই রয়ে গেল। বেডশিটটাকে দড়ির মতো পাকিয়ে তিনি বারান্দার গ্রিলের সঙ্গে লাগিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছিলেন।
এরপরে আরও 3 জন সেই বেড নাম্বার 7-এ ভর্তি হয়, আর সবাই এক সপ্তাহের মধ্যে কেউ আত্মহত্যা করে, কেউ মাথা ঠুকে মারা যায়। বীভৎস ব্যাপার। দেখতে দেখতে সেই হাসপাতালে আমার 3 বছর হয়ে গেল। 3 বছরে মোট 14 জন মারা গেছেন। একদিন আমি সাহস করে আমাদের ডিউটিতে থাকা ডাক্তার মিত্র স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার, বেড নাম্বার 7 নিয়ে কোনো অদ্ভুত ইতিহাস আছে? স্যার আমার দিকে এমনভাবে তাকালেন যেন প্রশ্নটা করাই উচিত হয়নি। তিনি বললেন, কি সব বাজে বকছ, কাজ করো গিয়ে। কিন্তু মানুষ যতই এড়িয়ে যেতে চায়, কিছু প্রশ্ন মাথায় বাসা বাঁধে। একদিন স্টোররুম পরিষ্কার করতে গিয়ে একটা পুরনো রেজিস্টার হাতে পেলাম। পুরো ধুলোয় ঢাকা, ভেতরে 12 বছর আগের অনেক রেকর্ড। সেই রেজিস্টারের পাতা উল্টাতে উল্টাতে একটা নাম দেখলাম, রোগী Rudra Pratap Sen, bed number 7, diagnosis paranoid schizophrenia. নোটে লেখা, রোগী বারবার বলছে আমি মরিনি, ওরা আমাকে মেরে এখানে শুইয়ে রেখেছে। শেষ এন্ট্রি, রোগী হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্টে মারা যান, কিন্তু নোটে লেখা রয়েছে বডিতে আঁচড়ের দাগ ছিল। ওয়ার্ডের পুরনো বয় হরিকে একদিন আমি ধরলাম। সে 20 বছর ধরে এই হাসপাতালে কাজ করছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম রুদ্রপ্রতাপ সেনের সম্বন্ধে। যদিও ব্যাপারটা অনেক বছর আগের, কিন্তু রুদ্রপ্রতাপ সেন নামটা শুনতেই হরির মুখ ফ্যাকাশে হয়ে গেল। ও বলল, ও দিদি, ও নাম নেবেন না। আমি জিজ্ঞাসা করলাম, কেন? সে চারিদিকে তাকিয়ে ফিসফিস করে বলল, কাউকে বলবেন না, ও মরেনি, ওকে মারা হয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করি, কি বলছো কি? কে কে মেরেছিল ওকে? সঙ্গে সঙ্গে সেখানে অনেক লোক এসে যাওয়ায় কথাটা আর এগোয় না। সেই রাতে নতুন রোগী আসে, নাম সায়ন ঘোষ, বয়স 19, কলেজ ছাত্র। সমস্যা, হঠাৎ কথা বলা বন্ধ করে দিয়েছে। রাতে উঠে বসে কাঁদে, বলে ও আমাকে দেখতে দিচ্ছে না, ও আমাকে কিছুতেই দেখতে দিচ্ছে না। ডাক্তার বললেন বেড নাম্বার 7-এ দিয়ে দাও। আর সঙ্গে সঙ্গে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। তবে সায়নের সাথে প্রথম 6 দিন কোনো ঘটনাই ঘটেনি। 7 দিনের মাথায় একদিন সায়ন হঠাৎ আমাকে ডেকে জিজ্ঞাসা করল, দিদি আপনি জানেন এই বেডের তলায় কে বসে থাকে? প্রশ্নটা শুনে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। বললাম, কি বলছো তুমি? বিছানার নিচে কে থাকবে? সায়ন বলল, ওই যে যার গলা কাটা। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি ওকে বললাম, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, না হলে ডাক্তার এসে তোমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে। ও বলল, ও আমাকেও নিয়ে যাবে বলছে, ওর সাথে ও যেখানে থাকে।
পরের দিন ভোরে হাসপাতালে হুলস্থুল পড়ে যায়। সায়ন নিজের হাতের শিরা কেটে ফেলেছে, কিন্তু ও বেঁচে আছে। মুমূর্ষু অবস্থায় আইসিইউতে নিয়ে যাওয়া হয় ওকে। এই ঘটনার পর আমি নিজে খোঁজ শুরু করলাম। 12 বছর আগে রুদ্রপ্রতাপ সেন নামে একজন সাংবাদিক এখানে ভর্তি হয়েছিল। সে অভিযোগ করেছিল হাসপাতালের এক ডাক্তার আর এক ওয়ার্ড বয় মিলে তার ওপর ইলেকট্রিক শক দেয়, কিন্তু সে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠেছিল। কেসটা ধামাচাপা পড়ে যায়। তারপর এক রাতে সে মারা যায়। মৃত্যুর কারণ লেখা থাকে হার্ট অ্যাট্যাক। কিন্তু আমার অন্তরাত্মা আমাকে বলে যে এই রুদ্রপ্রতাপকে অতিরিক্ত কারেন্ট শক দিয়ে দিয়ে মারা হয়েছে। আর এই সব কথা আমি সেই ওয়ার্ড বয় হরির থেকে জানতে পেরেছিলাম। আমি সঙ্গে সঙ্গে সেই হাসপাতাল থেকে ট্রান্সফারের আবেদন করি, আর সৌভাগ্যক্রমে আমি ট্রান্সফার অর্ডারও পেয়ে যাই। আমি বুঝেছিলাম যে সেই ওয়ার্ডের 7 নম্বর বেডের আশেপাশে রুদ্রপ্রতাপ সেনের অতৃপ্ত প্রেতাত্মাই ঘোরাফেরা করে, আর সেই হয়তো সেখানকার রোগীদের আত্মহত্যা করিয়ে তার কাছে টেনে নিয়ে যায়। যদিও পুরোটাই আমার অনুমান, কিন্তু আমার অন্তরাত্মা বলে যে এটাই সত্যি। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম, আমাদের নাম না জানা বন্ধু আমাদেরকে পাঠিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। এই এপিসোডে কোনো শাউট আউট থাকবে না, যেটা তোমাদের আগেই বলেছিলাম, কেননা আমি একটু ব্যস্ততার কারণে এপিসোডগুলোকেও অনেক ছোট করতে হয়েছে। তবে এপিসোড প্রত্যেক সপ্তাহতেই আসবে। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.